Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেয় একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। রান্না হয়ে গেছে। আজকে বাবানকে বললাম একা একা খা, আমার এখন সময় নেই, আমি খাবো আমার সেই সময়টুকু নেই, সেই জন্য একটা ঠেকুয়া নিয়ে নিয়েছি। ঠেকুয়া খেয়ে একটু জল খেয়ে বেরিয়েছে। আর বাবান দেখো স্নান করে এলো, হঠাৎই ঘাড়ে টান লেগে গেল, আর সেটা বসে খেতেই পাচ্ছে না। রান্না হয়ে গেছে, কী রান্না করলাম সেটা এখন আর শেয়ার করছি না। এখন আমি বেরিয়েছি, জাস্ট তোমাদের সাথে গুড মর্নিং বলার জন্যই ক্যামেরাটা অন করলাম। তো চলো এখন আর কথা বলবো না, রাখি, পরে কথা হচ্ছে আবার। স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, তো এখন একটু খাবো ভাবছি। আর দেখো আরেকজন তো স্কুলে যাবে বলে স্নান টান করেছিল, বাট স্কুলে যেতে পারলো না, এমন ঘাড়ে টান লেগেছে সে এখন ঘাড়ই নাড়াতে পারছে না। তো বলছি ওঠ চল খেয়ে নি, বলছে আমি খেতে পারবো না, আমি ঘাড় নাড়াতে পারছি না। কেমন লাগে বলো। ওষুধ এনেছিলাম, ওষুধগুলো খাইনি, তাহলে কী করে, কতদিন আগে ওষুধ এনেছি, এর আগেও একদিন এরকম হয়েছিল, ওষুধগুলো পড়েই আছে ঘরে। আজকে খাইছিস? হ্যাঁ, তো খিদেও পেয়েছে। তোমাদের দাদাভাইকে ফোন করছি, সেও আসছে না, এও বলছে খাবো না। তাহলে আমি কী করি বলো তো? আজকে না আর অন্য কাজ করি না, ভেবেছিলাম আজকে এসে একটু শুয়ে থাকবো, সেটা তার কপালে নেই। তো আজকে স্নান করে পুজোটা দিলাম, তো এখনও পনেরো মিনিট টাইম হাতে আছে। বাবানকে বলছি বাসনগুলো মেজে নিলাম, বাবানকে বললাম চল খেয়ে নে। তো চলো একটু খেয়েই নি, আমার তো খিদে পেয়ে গেছে, এখন খাইয়ে দিতে হবে আর কি। এই এই বাবান ওঠ, ভাত মাইখে নিয়ে আসি আমি। তো চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে। কি চা চলে এসছে ডিউটি থেকে, ডিউটি থেকে এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নিল, বাসনগুলো মাজা হয়ে গেল, জামা কাপড়গুলো গোছানো হলো, বাজার চলে এসছে। বলছে এইটুকু এইটুকু মাছ এনেছি। আমি বলছি তুমি কাটবে, আমি বলছি আমি এখন অফিস থেকে এসে পাঁচ মিনিট বসতে পারিনি, দেখি তো চলো তো কী বাজার নিয়ে এলো। চা করা হয়নি, চা খাবো, আগে দেখি কি বাজার নিয়ে এলো আর কি মাছ নিয়ে এসছে। আজকে বলে গেছে তিন রকমের শাক আনবে। নেই কি শাক, সর্ষে শাক এটা না, সর্ষে শাক। বাবা কত শাক আনছি রে। নিমকি, পেঁয়াজ কলি, ফুলকপি, টমেটো, টমেটো, আদা, আর কি বাঁধাকপি আছে, মূলো আছে, বেগুন আছে, রসুন আছে, আরেকটা ফুলকপি আছে, দেখো আরেকটা ফুলকপি আছে। এই তো বাজার।
হুম, এই বাজার। আর মাছ এনেছে, মাছটা ওইদিকে, চলো দেখি কি মাছ আনলো। আগে চাটা বসিয়ে দিই, মাছ পরে দেখবো, আগে চা খেয়ে নিই। চাই চাই গরম চাই, কে কে খাবে চা? আর কি নিমকি, নিমকি আর চা নিয়ে নিলাম। তো চলো খেয়ে নিই। তোমার দাদা ভাইয়ের আমি বাবান তো পড়তে গেছে, স্কুলে যেতে পারিনি, প্রাইভেটে পাঠালাম, কয়েকদিন আছে পরীক্ষার বলো। গরম চায় চুমুক, চলো কে কে খাবে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, তো চলো ভেজে নেই। কড়াই তেলটাও দিয়ে দিয়েছি, তো চলো দিয়ে দিই মাছগুলো। চলো মাছগুলো ভেজে নেই অল্প অল্প করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলটাও বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বলছে সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করে, সেরকম মোটামুটি সব রকম সবজি দিয়ে দিয়েছি। হুম, তুই মাছের ঝোল দিয়ে খাবি? আমি কি দিয়ে খাবো? আমি মাছের ঝোল দিয়ে খাবো। চলো মশলাটা করে নিই। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, হয়নি আর একটু হবে। তোমাদের দাদাভাই খেতে যাচ্ছে, চলো ভাতটা বেড়ে নেই। দুজনে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে আর আমি এদের পাহারা দিচ্ছি, বুঝলে? তো লেলবিটা হয়ে গেল, তো চলো এবার আমিও ঘুমোতে চাই, নয়তো অসুস্থ হয়ে পড়বো। গুড নাইট বলছি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কালকে তো রাস পূর্ণিমা, তো সবাইকে রাস পূর্ণিমা আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু আমার পাশে থেকো। সবাই ব্লগস ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thanks for watching, good night, tata, bye.